West Bengal Public Service Commission একটি ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট প্রকাশ করেছে Food SI 2024 এক্সামের ব্যাপারে। অনেক পরীক্ষার্থীর অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে গিয়ে একটি সমস্যার সম্মুখীন হচ্ছে। সফট কপিতে অর্থাৎ কম্পিউটারাইজড কপিতে Assistant Secretary of Public Service কমিশনারের সিগনেচার থাকছে, কিন্তু সেই কপিটি যখন ডাউনলোড করা হচ্ছে বা প্রিন্ট আউট করা হচ্ছে, সেই প্রিন্ট আউট কপিতে Assistant Secretary of Public Service কমিশনারের সিগনেচার থাকছে না। এখানে বলেছে যদি কোনো ছাত্রর বা ছাত্রীর প্রিন্ট আউট কপিতে, মানে অ্যাডমিটের প্রিন্ট আউট কপিতে Assistant Secretary of Public Service কমিশনারের সিগনেচার না থাকে, তাহলে তাকে পরীক্ষা কেন্দ্রে অ্যালাউ করা হবে না। এক্ষেত্রে পরীক্ষার্থীর কী করণীয়? পরীক্ষার্থীকে সফট কপি অর্থাৎ যে কপিতে Assistant Secretary of Public Service কমিশনের সিগনেচার আছে সেই কপিটি দেখিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে, সঙ্গে আইডি প্রুফ লাগবে। তাই তোমরা অবশ্যই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার সময় দেখে নেবে যে নিচে Assistant Secretary of Public Service কমিশনারের সিগনেচার আছে কি না। তোমরা গুগল ক্রোম ব্যবহার না করে গুগল ফায়ারফক্স ব্যবহার করে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারো, বা ভালো কোনো সাইবার ক্যাফেতে গিয়ে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করো, যাতে সেই অ্যাডমিট কার্ডের নিচে সিগনেচারটি অবশ্যই থাকে। ধন্যবাদ।